নবী হওয়ার আগে বিশ্ব নবীর ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআন তালাওয়াতি মনে হয় আবাদত শুধু কেয়ামুল লাইল করাই আবাদত কিন্তু বিশ্ব সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা সুরা আলি ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থায় আল্লাহ তালার জিকির করে ওয়া তাফাক্কার উনআফি খাল ইসামা এবং তারা তাফাকুর করে ক্রিটিকাল থিঙ্কিং করে এবং তারা বলে মা খালা হা বাফ্লা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনর্থক কোনো কিছু সৃষ্টি করো নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হোল বিশ্ব সাইসলাম বললেন ওয়াইলুন লিমান আহা ওয়ালা মেয়া তাফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এ আয়াত তালাওয়াত করে কিন্তু এ আয়াৎ নিয়ে চিন্তা করে না গবেষণায় করে না এবং বিভিন্ন আয়াতে আল্লাহ বিষ্ণুকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মের নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি টেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ বলেছেন ফা সুশীল

আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু ক্যামুল লাইল করাই আবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাবজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেন কাজে লাগিয়ে না এই যে কিছুদিন আগে আমেরিকান এক না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত নিজের সাথে নিজের অনেক বুঝাপড়া করতে হয় তারাই ক্রিটিক্যাল থিংকিং করে এবং বিষ্ণু করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবা থেকে কিলোমিটার উত্তরে মিটার যা বলে নূরের উপরে আছে গুহা এটার নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণবীর আবাদত ছিল চিন্তার আবাদত নবী হিসেবে অ্যাসাইন্ড হওয়ার আগে বিষ্ণবীর আবাদত কি ছিল বলেন তো নামাজ পড়া কোরআনতালত করা